Hello guys, good morning, welcome back is jolsanchi. সকাল সকাল আমায় ঝাঁটা হাতে দেখে অবাক হচ্ছ? হ্যাঁ, আমি নিজেও অবাক হয়েছি। আসলে আমাদের ওইদিকে যে গাছগুলো আছে ওই গাছগুলোকে ভাবছি এইদিকে আজকে নিয়ে চলে আসবো, কারণ ওখানটাই তো এবার ইতু পুজো হবে, তাই যাতায়াতের অসুবিধা হবে। এগুলো সব মা জড়ো করে রেখেছে, আমি জাস্ট একটু সরিয়ে দিলাম। এবার গাছগুলোকে নিয়ে আসবো, দেখাই গাছগুলো। মানে এই যে এই টপের গাছগুলো সব আজকে ওইদিকে করে দেবো। ভীষণ ভারী, রোদ পড়ছিল, আমাকে দেখেই পালালো। এই যে তিন দিন আগে ফোটা ফুল, সেই ফুলটা এখনো ঠিক আছে। এই দুদিন তো একদম নজর দেওয়া হয়নি ঘরের দিকে, তাই আজকে আমি প্রথমেই চলে এসেছি আমি যে ঘরটায় বেশি থাকি সেই ঘরটাকে আগে পরিষ্কার করতে, তারপরে ওই পাশের ঘরটায় যাব, সমস্ত কিছু পরিষ্কার হবে। সবার বাড়িতে এইরকম একটা জায়গা থাকবে যে জায়গায় সমস্ত কিছু পাওয়া যাবে। আপাতত এই জায়গাটাকে আমাকে গোছাতে হবে। মনে হচ্ছে আমরা কোথাও যাব, তার কারণে এইটা গোছানো আছে। একদমই না, এর ভিতরে কি আছে মা তোমাদের দেখাচ্ছে। মা এবার খুলছে, দুদিকটা খোলো। মা এবার খুলছে, এর ভিতরে কি আছে আমাদের দেখাই দেখাই। ব্যাস, এই বেরোচ্ছে, বেরিয়ে যা বেরিয়ে যা, আটকে গেছে। দাঁড়াও আমি দেখছি হয়েছে। আমাদের সমস্ত শীতের জিনিস, এই যে এত জিনিস এর ভিতর দেয়া আছে, কারণ আমাদের একটুও জায়গা নেই। এগুলো সব কোথায়? থাক মা, কিচ্ছু বার করতে হবে না, বার করে কোথাও রাখতে হবে না, এর মধ্যেই থাকবে সব।
থাক, পাতলা গুলো বার করে নেবো।
Good morning family. Editing সামলে বাইরে বেরিয়ে দেখতে পাচ্ছি এখান দিয়ে ধোয়া উঠছে, মানে মা রুম্পা মিলে আবর্জনায় আগুন আগুন লাগিয়েছে, আমার আঙুল এসে যাচ্ছে। আর এখানটাও দেখতে পাচ্ছি গাছপালার আধিক্য, মানে মা কদিন যাবতেই বলছিল যে গাছগুলোকে একটু সরানা, মানে দেখো ওই জায়গাটা ফাঁকা করে দিয়েছে, কোথায় দেখাচ্ছে এই জায়গাটা, এই জায়গাটা ফাঁকা করে দিয়ে এখানটা বসিয়ে দিয়েছে। ভালো হয়েছে, ওই জায়গাটাও না মানে অন্য কিছু করা যেত না আর কি। গাছগুলো বেশ সুন্দর হয়েছে। আমি ভেবেছিলাম এই এরিনো পামটা মনে হয় মারাই গেছে, বাট আছে এখনো। এটাকে না আমাদের একটা অন্য গাছে শিফট করতে হবে।
আমি না গা থেকে সব খুলে ফেলেছিলাম, কিন্তু হঠাৎ করে আজকে আবার বাইরেটা বেরোতেই দেখতে পাচ্ছি মানে জোরে হাওয়া দিচ্ছে, আর এই জোরে হাওয়াটা না আমি একদম নিতে পারছি না, তাই আমি আবার গায়ে চাপা দিয়ে দিয়েছি।
চলো যাওয়া যাক। খেতে বসছিলাম কিন্তু মনে হলো আমাদের গাছে টাটকা লঙ্কা আছে, সেই টাটকা লঙ্কা দিয়ে মুড়ি খাবো না, তাহলে কি করলাম, টাটকা লঙ্কা তুলতে এসেছি। মা একটা নি, চলো একটাই ইনাফ। আপাতত সবাইকার ছবি তোলা হবে। আমি মাকে বললাম আমি তো ক্যামেরাম্যান হয়ে গেছি, আপাতত চলে এসো, লাইন দিয়ে সব রেডি হয়ে চলে এসো, এক এক করে পাসপোর্ট সাইজ ছবি তুলি। ওগুলোকে আবার বার করতে কতদিন লাগবে জানি না। বাপরে বাপ কি সব হচ্ছে। ওই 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 ওইটার নাম কি দিদি?
এটাই আর
এসআইআর। বাবা নাহলে কোথায় বাইরে বার করে দেবে আমাদের ঘর থেকে। এর পিছনে একটা বড় ঘটনা আছে, সেটা নয় দিদি বলবে কোনো, মানে আমাদের এই সময়টা এত খারাপ চলছে। আমি হাসছি কিন্তু কিছু করার নেই, হাসবো না তাহলে কি কাঁদবো নাকি এখন? যাই হোক, তো সেটা দিদিই বলবে, অনেক বড় ঘটনা, তোমরা হয়তো বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি। ওই ফর্ম ফিল আপটা নিয়েই হয়েছে। আচ্ছা আমি উপরে জামাটা শুধু চেঞ্জ করে নিয়েছি, মাও এখানে এসে বসে পড়েছে। মা কিভাবে হাসবে মা? মা ভালো করে, মা মাকে প্র্যাকটিস করাচ্ছি, কারণ ভালো ছবি তুলতে হবে। হ্যাঁ ভালো ছবি চাই, তাই তো মা?
হ্যাঁ হুম,
তোমার যেন ভালো ছবি ওঠে। মা কিভাবে হাসবে? সে আপাতত জামাটা চেঞ্জ করতে গেছে, সেও সেম, উপরটা চেঞ্জ করবে, নিচেটা যেমন ছিল তেমন, নিচের দিকটা তো আসবে না।
ভালো জামাই পরে নিয়েছি।
উরি বাবা, সে দিন দিন কি পড়ছে।
কি পরছি মানে কি, জামাই পরেছি। চলো করে নি মা, আমার কাজ আছে।
ও তো কোথাও যাওয়ার জামা হয়ে গেছে। হ্যাঁ
ও তো কোথাও যাওয়ার জামা হয়ে গেছে। ঠিক আছে, সারা জীবন থাকবে তো ওই ছবিটা। চলো তুলে নি, তুলে নি।
এখানে ছবির ড্রেসার, আমাদের ড্রেসার সবাইকে ঠিক করে দিচ্ছে,
মা বাড়ির কাপড়ে তুলে নিচ্ছে, অসুবিধে নেই।
অসুবিধা নেই, সিরিয়াস। ব্যাস হ্যাঁ এই ধর আমি ছবি তুলি, মা হাসবে।
আরে সেটা ভালো।
হ্যাঁ মা হলো, এইখানে মায়ের ছবি হবে। মা মাথাটা একটু নামিয়ে,
চলো নাও তোলো। এই তো সুন্দর ছবি আসছে।
তোমার নর্মাল হও। হ্যাঁ হুম
মাকে শীতকালে একটু রোগা রোগা লাগছে।
হ্যাঁ এই যে মায়ের ছবি, কিন্তু এখানে লাইটটা খুব বাজে।
আমার মনে হয় ওই লাইটটা অফ করে একবার দেখ তো।
আর বাকি নয়, নর্মাল পাসপোর্ট সাইজ ছবি।
আরে
হ্যাঁ
এই ছবিটা তবু ভালো আসছে আলো জ্বালার থেকে, আমার মনে হলো। ক নম্বর টেক চলছে।
নর্মাল হও, নর্মাল হও তো। হুম
উফ বাবা রে,
থাকবে।
দেখি এবার হয় কিনা। তোর ওখান থেকেই নে। হ্যাঁ এবার
হ্যাঁ, ইনি তো কুইন মানুষ, এনাকেও এ করতে হবে,
আমাকেও ঠিকঠাক জায়গায় দাঁড়াতে হবে।
ইনি তো কুইন মানুষ।
হ্যাঁ ওই আর কি। আমার সাথে এরকমটা হয় কেন আমি জানি না, আমি সমস্ত কিছু লাস্ট ডেটেই কেন জানতে পারি, কি যে হচ্ছে ভগবান জানে। যাই হোক আমাকে এই মুহূর্তে যাই হোক জানতে পেরেছে, এই আমার সৌভাগ্য। যাই হোক আজকে আমাকে এক্ষুনি বিদ্যানগর কলেজে যেতে হবে, কারণ আমাদের এই সাইডে না কোথাও ওই মানে ফর্মের ওই জিনিসটা করে না, টাকা জমা দেওয়ার ওইটা করে না, তাই আমাকে বিদ্যানগরেই যেতে হবে। বিদ্যানগর থেকেই করে এসেছি, আজও মনে হলো যে আমি বিদ্যানগর থেকেই করব, তো স্নান করেই বেরোবো। আমি তো রেডি হয়ে গেছি, এবার বেরোবো। অনেক দেরি করে ফেলেছি, এবার আমি শুধু ভাবছি দোকানটা খোলা থাকবে তো, কী হবে কি জানি, টেনশন হচ্ছে, বেরিয়ে যাই। চলো মা আসছি, টাটা।
সাবধানে যাস, ফোন করিস।
হ্যাঁ হ্যাঁ বাই বাই।
সকাল থেকে না ধরতে গেলে আমি দেখাতেই পারিনি আজকে কি বানিয়েছি। অ্যাকচুয়ালি রুম্পা তাড়াহুড়োতে বেরিয়ে গেল না, আর আমারও একটু ব্র্যান্ডের সাথে কথা হচ্ছিলো। আজকে বানিয়েছি এই যে ডিম দিয়ে এইগুলো। আমার না ব্যাপারটা এত ইউনিক লেগেছে, তোমরা সসে পেয়ে যাবে। আজ তো বোন নেই, এই মেসি জায়গাটা আমাকেই পরিষ্কার করতে হবে। চলো দেখি।
তাড়াহুড়ো করে তো বেরোলাম, এবার চিন্তা হচ্ছে দোকানটা যদি বন্ধ হয়ে যায় কি হবে, খোলা থাকবে তো? খোলা থাকবে, নিশ্চয়ই খোলা থাকবে। চলো সামনে থেকে অটো নেবো। আমি একদম সামনেই ছিলাম, সেখান থেকে একটা অটো মানে সবে এলো বলে আমি চলে এলাম। এবার সামনে থেকে অটো নেবো, এখানেই তো পৌনে একটা বেজে গেল, আমি দুটোর মধ্যে পৌঁছাতে পারবো তো? পেয়ে গেছি, সামনে থেকে অটো নেবো কলেজে। একজন উঠবে বলে অটো দাঁড় করালাম আমি না, সামনের ওই আগে সাইবার ক্যাফেটা দেখি ওখানটা হয় কি না, ওখানটা হয়ে গেলে তো ভালো, না হলে আরও গেল। ওই সামনেরটা তো মনে হয় বন্ধই থাকবে, যাই গিয়ে দেখি।
ভাগ্যিস আমি এখানটায় এলাম, এক্ষুনি দোকানটা আমার বন্ধ হয়ে যাচ্ছিলো। যাই হোক আমার কাজটা হয়েছে, কিন্তু এত হাসবো না, তার কারণ হচ্ছে যে রিসিপ্ট কপিটা, মানে যে ওই যে পেমেন্টটা হয়ে গেছে তার কপিটা, সেই কপিটাই না আমি হচ্ছে কি যে বার করে দিতে পারিনি। বললো আমি বার করে দেবো, তার জন্যে আমাকে কাল বা পরশু যে কোনো একদিন এসে নিতে হবে। বললো ওটা নিয়ে কোনো চাপ নেই, আজকে তোর জমা দেওয়া হয়ে গেছে কপিটা, আমি শুধু জাস্ট কি প্রবলেমের কারণে মানে প্রিন্ট আউটে সে কারণে বেরোলো না। বললো কাল পরশু করে একবার আয়, এসে নিয়ে যাও। আমি বলছি আমার বাড়িতে এখানে নয়। বলছে তোকে তো সেই কলেজে আসতেই হবে। বলছে ঠিক আছে, কিছু করার নেই, আসতে হলে তো আমাকে এমনিও আসতে হবে। যাই হোক আপাতত আমার কাজটা হয়েছে। আমার একবার কলেজের দরকার আছে, একটা শ্যুট নেওয়ার আছে, তো আপাতত আমি একবার কলেজ যাচ্ছি। আমার ওই রিসিপ্ট কপিটা পেলাম না।
এইরকম হঠাৎ করে কাজ পড়ে গেলে জিনিসগুলো এত ঘেঁটে যায় না, মানে সকাল পর্যন্ত কোনো খবরই ছিল না যে রুম্পাকে আজকে একবার ইউনিভার্সিটি মানে বিদ্যানগর কলেজে যেতে হবে আর কি। লাস্ট মোমেন্টে যখন ওই ডিমের কাজটা করছি তখন বলছে আজ নাকি আমার লাস্ট ডেট। আমি বললাম কোনো দিক দেখিস না, বেরিয়ে যা। দেখো মানে ব্যাপারটা না একটু শোনা গিয়েছিল যে ওটা দিতে হবে, বাট আজ লাস্ট ডেট জানা ছিল না, ও ভেবেছিল যাবে। যাই হোক তার তড়িঘড়ি করে যা হয় আর কি, ও থাকলে একটু হেল্প হয়। আমারও কাজে অনেকটা লেট হয়ে গেল আজকে, তো স্নান করতে করতে প্রায় দুটো। তবে একটাই খবর যে রুম্পার কাজটা হয়ে গেছে, ওকে নাকি কোনো কারণে আবার যেতে হবে, সে ঠিক আছে হয়ে গেছে বাবা, আমার তো এটাই ভয় লাস্ট ডেট হলে যা হয় আর কি। আর এই সমস্ত করতে করতে আমার মনে পড়লো আমি এসআইআর এর জন্য ছবিটা তুললাম বটে, যাকে পাঠানো ছিল পাঠানো হয়নি, ওদিকে সে তো ফিরতে পারবে না, সেকেন্ড শর্টসও আমি দেবো, সো খুব তাড়াই।
চলো একটা শ্যুট নিতে হবে, যেতে হবে। ওই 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 কলেজে এলেই সবার সাথে দেখা হয়। হাই, আমার জাস্ট একটুখানি শ্যুট নেওয়া ছিল, সেই কারণেই দিদির সাথে অনেকক্ষণ কথা বলছিলাম। আমার একটা ক্লিপিংস লাগবে, সেই নেওয়া হয়ে গেছে। আমি অটো ধরবো, আর সামনে এখন অটোও নেই একটাও। চলো আমি তো চড়িয়াল নেমে গেছি, এবার সামনে থেকে অটো ধরে ঘরের দিকে যাওয়া যাক।
আজকে হয়েছে এটা পালং শাকের তরকারি তো মা, হ্যাঁ, আর ডিম ভাপা, ওই একটা ম্যানেজ করে দেয়া হয়েছে। বললাম না ও তড়িঘড়িতে বেরিয়েছে। এখানে পেঁপে সিদ্ধ।
চলো আমি বাড়ির দিকে যাচ্ছি, নেমে গেছি, ভীষণ জোরে খিদে পেয়েছে, বাড়ি গিয়ে খাবো। দিদিদের জানালাম যে কাজ হয়েছে, দিদি বললো ঠিক আছে তুই বাড়ি আয় তারপরেই খাবো। আমি বলছি না তোরা খেয়ে নে, আমি বাড়ি গিয়ে খাবো।
বাড়ি ঢুকলাম। মা
হলো,
মুখে খিদে পেয়েছে।
ফ্রেশ হয়ে নে।
হ্যাঁ
ডিমের তরকারি তুই তো খেতেই চাস না।
আর পালং শাকের তরকারি। এত ভারী,
কেরিয়ার বেটার রে, একটু আর কি পেছনে খালি চাপ পড়বে, এই যা। কেরিয়ার এমনি বেটার
আসলে ফোনটা আছে তো আমার ভয় লাগছে।
না, ভয় লাগার মতো কিছু নেই। ওকে না আজকে একটা শুটের জন্য বেরোতে হচ্ছে, সেটা তোমরা পরে জেনে যাবে। এই আইফোন বাবা ঠিক আছে।
কি আইফোন ঢোকাবো না?
ও আমি জানি ঝোড়াতেও তো নিয়ে নিতে পারিস, কিন্তু ওখানে তো চাদর দিয়েছিস, তাই তার উপরে হালকাভাবে নিলে কোনো প্রবলেমই হবে না জড়িয়ে।
পুরো ফাটা আছে।
আমাদের সার্ভিস জল শেষ হতেই তাপস কাকা দিয়ে চলে গেছে। আমি জয়শ্রীকে বলছিলাম যে রাতের বেলা পাওয়া যাবে, ও বলে হ্যাঁ হ্যাঁ অলওয়েজ। আর আমি না এমন অভ্যাস করে ফেলেছি জানিস, এই জল ছাড়া খেয়ে হয় না রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি তোমাদের সাথে একটু কিচ্ছু শেয়ার করতে পারিনি, কারণ আমি একটা কাজ নিয়ে এসেছিলাম। আমি আপাতত আমার বাড়িতে নেই, এটা হয়তো তোমরা দেখে বুঝতেই পারছো। আমি কৌশিকী দিদির বাড়িতে এসেছিলাম, তাও বা ওই যে একটা বড় মতো প্রোডাক্ট এসেছে আমাদের বাড়ি, ওইটার কারণে এসে অনেকক্ষণ ধরে মানে বহুত করে ফেলেছি, বহুত। কৌশিকী দিকে নিয়ে আজকে সেই মজা হয়েছে যাকে বলে। আপাতত কৌশিকী দি রান্না করছে, বললো চা খাবি? বললাম হ্যাঁ, আদা দিয়ে চা খাবো আপাতত।
ওই হচ্ছে আদা দিয়ে চা হচ্ছে।
চা মানে চা হচ্ছে আপাতত, চা। চলো গো।
আমাদের বাড়িতে
একে এই শীতে আর দেখতে পাওয়া যাবে না।
হ্যাঁ, আমি আসলে বাইরে থেকে এসেছি তো ভীষণ ঠান্ডা লাগছে।
না আমি মানছি যে তোর শীতে প্রবলেম হয়, বাট তুই একটু জড়িয়ে থাকতেও ভালোবাসিস।
হ্যাঁ, সবাই দেখতে পাচ্ছি কিছু গায়ে অতটাও দিয়ে নেই, মানে পাশে বন্ধু আছে।
মানে আমি এ অনেক ছোটবেলা থেকেই একে আমি দেখেছি মোটামুটি, মানে সোয়েটার টুপি সব পরে ঘুমিয়ে পড়লো, সিরিয়াস।
যাই হোক, আজকে আমাদের বাড়িতে গরম গরম লুচি আলুর তরকারি হয়েছে, সেটাই মা দিচ্ছে। আমার নাকে এসে লাথি মারছে লুচির গন্ধ।
চলো খেয়ে নাও, এই অবস্থাতেই খাবে তো।
হ্যাঁ, আমি এরকমই একটু বসে এই নিয়েই নামবো, নেমে শুধু খাবো।
আর রাতে স্কিন কেয়ার।
সব জল আর নয়, জল আর নয়, জল থেকে দূরে।
কতদিন পর।